বিশ্বভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। আজকে আমরা আছি সাউথ বাংলা বোর্ডিংয়ে। আপনাদেরকে দেখাবো কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য। যেতে যেতে আপনাদের কিছু তথ্য জানিয়ে রাখি। কুয়াকাটা সমুদ্র সৈকত নামের পেছনে থাকা ইতিহাসটি হলো 18 শতকে মগ আরাকান থেকে বিতাড়িত হয়ে আসা রাখাইন সম্প্রদায়ের লোকজন এখানে বসবাস শুরু করে এবং পানি জলের সংকট মেটাতে বহু অসংখ্য কুয়া বা কূপ খনন করে, যেখানে থেকে এই অঞ্চলের নাম কুয়াকাটা হয়। এই কূপগুলো এখনও সৈকতের কাছে বিদ্যমান এবং এই রাখাইন সম্প্রদায় ঐতিহ্য ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। আপনাদেরকে জানিয়ে রাখি, কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে পটুয়াখালী জেলার একটি শহর ও পর্যটক কেন্দ্র। এটি বাংলাদেশের পটুয়াখালী জেলা অবস্থিত। এখানে আছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যা পর্যটকদের কাছে সাগরকন্যা হিসাবেও পরিচিত। 18 কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নগশ্রী সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্য অস্ত দুটোই দেখা যায়। পটুয়াখালী জেলা কলাপাড়া উপজেলার মহিপুর থানা কুয়াকাটা পৌরসভায় অবস্থিত। ঢাকা থেকে সড়ক পথে এর দূরত্ব 380 কিলোমিটার ও বরিশাল থেকে 108 কিলোমিটার। কুয়াকাটা পটুয়াখালী সদর থেকে 70 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। কুয়াকাটা নামের পেছনে রয়েছে আরাকানদের এদেশে আগমনের সাথে জড়িত ইতিহাস। কুয়াকাটা শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় 18 শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানে এই অঞ্চলে এসে বসবাস শুরু করেন। তখন এখানে সুপেয় জলের অভাব পূরণে করতে তারা প্রচুর কুয়া বা কূপ খনন করেন। এই থেকে নাম হয় কুয়াকাটা। কুয়াকাটায় হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের তীর্থস্থান। অগণিত ভক্তরা এখানে রাস পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা উৎসবে উপস্থিত হন। এই উপলক্ষে তীর্থযাত্রীরা উপসাগরে পবিত্র স্নান করেন এবং ঐতিহ্যবাহী মেলায় অংশ নেন। কেউ কেউ 100 বছরের পুরনো বৌদ্ধ মন্দির দেখতে পাবে, যেখানে গৌতম বুদ্ধের মূর্তি এবং দুটি 200 বছরের পুরনো কূপ রয়েছে। এই শহর ও এর সন্নিকটবর্তী যেসব দর্শনীয় স্থান রয়েছে সেগুলো হলো কুয়াকাটা সমুদ্র সৈকত, ফাতরার বন সমুদ্র সৈকতের পশ্চিম দিকে সংরক্ষিত ম্যানগ্রোভ বন, যা দ্বিতীয় সুন্দরবন হিসেবেও পরিচিত। কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছে রাখাইনপল্লী, কেরানীপাড়া শুরুতেই একটা বৌদ্ধ বিহারের কাছে রয়েছে একটি প্রাচীন কূপ। সীমা বৌদ্ধ বিহার প্রাচীন কুয়াটির সামনেই রয়েছে প্রাচীন সীমা বৌদ্ধ বিহার, যাতে রয়েছে প্রায় 37 মণ ওজনের অষ্টধাতুর তৈরি ধাতক মুগ্ধ বৌদ্ধ মূর্তি। কেরানীপাড়া সীমাবদ্ধ বিহার সামনে থেকেই শুরু হয়েছে রাখাইন আদিবাসী পল্লী, কেরানীপাড়া, আলিপুর বন্দর কুয়াকাটা থেকে প্রায় 4 কিলোমিটার উত্তরে রয়েছে। দক্ষিণ অঞ্চলের অন্যতম বড় মৎস্য ব্যবসা কেন্দ্র আলিপুর। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যখন কুয়াকাটা সমুদ্র সৈকতে ঘোরাফেরা করছি, এখানে সাগরের যে গর্জন, এত গর্জন করতেছে, মনে হচ্ছে প্রাণ ভরে যাচ্ছে। অনেক সুন্দর গর্জনটা। আর এখানে দেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকের কৌতূহলে ভরপুর এই জায়গা। অনেক সুন্দর দৃশ্য এখানে, অনেক সুন্দর পরিবেশ। আপনারা অবশ্যই কুয়াকাটা আসবেন। কুয়াকাটা আসলে অনেক ভালো লাগবে, অনেক বিনোদনের জায়গা, অনেক আনন্দের জায়গা কুয়াকাটা সমুদ্র সৈকত। আপনাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে রাখি। বাংলার সমুদ্র সৈকত শান্তি ও সৌন্দর্যের ঠিকানা। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের অন্যতম একটি সমুদ্র সৈকত। এখানে এসে মনে হয় আল্লাহর সৃষ্টি সৌন্দর্যের কোনো তুলনা নেই। এই সৈকতটি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজারো মানুষ এখানে এসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে, সৌন্দর্য ও সূর্য উদয় ও সূর্য অস্তের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। লোকাল নাম দূরত্ব কিভাবে পৌঁছানো যায়। এখানে সমুদ্রের ঢেউ যেন এক একটা গান গায়। বালুকা বেলার স্নিগ্ধতা আর নোনা হাওয়ার গন্ধে ঢেউ, বালু, গাছপালা, নৌকা, পাখি ইত্যাদি। এখানে আসা পর্যটকদের জন্য রয়েছে হোটেল, খাবারের দোকান এবং নানা বিনোদনের ব্যবস্থা। বন্ধুরা, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আমাদের আল্লাহর কুদরতের নিদর্শন মনে করিয়ে দেয়। আমাদের উচিত এই স্থানগুলো সৌন্দর্য রক্ষা করা। এখানকার প্রকৃতির এমনই মনোমুগ্ধকর যেন আল্লাহ তাআলা নিজ হাতে আঁকা এক চিত্রপট। সমুদ্রের ধারে বসে যখন ঢেউয়ের শব্দ শোনা যায়, মনে হয় সমস্ত চিন্তা দুঃখ যেন মিলিয়ে যায় আল্লাহর সৃষ্টির মাঝে। এমন প্রশান্তির সত্যি অমূল্য। বন্ধুরা, এই সমুদ্র সৈকতের সৌন্দর্য আমাদের শেখায় প্রকৃতির শান্তি আল্লাহর সৃষ্টিতেই তার স্মরণে। তাই প্রকৃতিকে ভালোবাসুন, পরিষ্কার রাখুন এবং সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকুন। বাসা থেকে যখন রওনা করেছিলাম তখনই ভেবেছিলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে গেলে চার চাকার গাড়ি চালাতে মিস করব না। তো আজকে আমরা এই সৈকতে চার চাকার গাড়ি চালিয়ে সেই স্বাদটাও নেব। এই সাগর পাড়ে আমরা সেই চার চাকার গাড়ি চালাবো। ততক্ষণে আপনাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে রাখি। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সাগর কন্যা কুয়াকাটা পটুয়াখালী জেলায় অবস্থিত। কুয়াকাটার দক্ষিণ এশিয়ার একটি মাত্র সমুদ্র সৈকত, যেখানে দাঁড়িয়ে সূর্য উদয় এবং সূর্য অস্ত অবলোকন করা যায়। সমুদ্রের পেট চিরে সূর্য উদয় হওয়া এবং সূর্য অস্তের বক্ষে সূর্যকে হারিয়া যাওয়ার দৃশ্য কোন করা নিঃসন্দেহে দারুণ ব্যাপার। কুয়াকাটা বেরিয়ে বাঁধ পেরিয়ে সমুদ্র সৈকতের দিকে যেতেই বাম দিকে ব্যক্তিগত উদ্যোগে মিউজিয়াম স্থাপন করা হয়েছে। এরপরেই কয়েক গজ দক্ষিণে ফার্মেন্স অ্যান্ড ফার্মেন্স এর রয়েছে বিশাল নারিকেল বাগান সহ ফল ও ফুলের বাগান। এই বাগানের মধ্যে স্থাপন করা হয়েছে বেশ কয়েকটি পিকনিক স্পট। এই পিকনিক স্পট পরিদর্শনের পরেই রয়েছে কাঙ্ক্ষিত 15 কিলোমিটার দৈর্ঘ্য বিশাল সমুদ্র সৈকত। এই সৈকতের পূর্ব দিকে এগুলে প্রথমেই দেখা যাবে নারিকেল বাগান সৌন্দর্য আকৃতির ঝাউ বাগান। বন বিভাগের উদ্যোগে বিভিন্ন প্রজাতির ঝাউ গাছ লাগিয়েছে সমুদ্র সৈকতে শোভা বর্ধন করা হয়েছে। এই নারিকেল গাছ ও ঝাউ বাগানের মধ্যে রয়েছে পিকনিক স্পট, যেখানে পর্যটকেরা দল বেঁধে বনভোজের অনাবিল আনন্দ নিজেদের একাকার করে তোলে। তার থেকে একটুই পূর্ব দিকে
কোনটা খেয়েছো কত দূর?